নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো কাঁচকলা, মসুর ডাল এবং আলু দিয়ে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি, যেটা কি মাছ মাংসের স্বাদকেও হার মানিয়ে দেবে, আপনাদের এইটুকু বলতে পারি। তো আমি এখানে কি কি নিয়েছি সেটাই আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দুটো মাঝারি সাইজের কাঁচকলা নিয়েছি, একটি মাঝারি সাইজের আলু, আর নিয়েছি এখানে হাফ কাপ পরিমাণ মসুর ডাল। তো এটি ওজনে আছে 100 গ্রাম। তো একটি পাত্রের মধ্যে এই মসুর ডালটাকে নিয়ে নিলাম। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে ভিজিয়ে নেব, তবে কিন্তু তার আগে 3 থেকে 4 বার মতো ভালোভাবে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। তো আমার এটিকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং এটিকে ভিজিয়ে রেখে দেবো 1 ঘন্টা থেকে 2 ঘন্টা মতো। আর যদি আপনারা গরম জলে ভিজান সেক্ষেত্রে আধা ঘন্টা ভিজিয়ে নিলেও হবে। এবার যে কাঁচকলাগুলো নিয়েছিলাম দুদিকের মাথাগুলো কেটে দিলাম। কেটে দেওয়ার পর এবার এক একটা কাঁচকলাকে এখানে আমি 3 পিস করে কেটে নিচ্ছি। খুব বেশি এখানে পাতলা করে কাটার কোনো প্রয়োজন নেই, এইভাবেই কিন্তু কেটে নিতে হবে। এবার চলে যাব এগুলোকে একটু ভাপিয়ে নেওয়ার পদ্ধতিতে। গ্যাস ওভেনের উপরে একটি সসপ্যানের মধ্যে আমি কাঁচকলাগুলোকে দিয়ে নিয়েছি এবং তার মধ্যে সামান্য পরিমাণ হলুদ দিয়ে নেব। এতে করে কাঁচকলাগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পর আর কালো হয়ে যাবে না। তবে কিন্তু এখানে কাঁচকলাগুলো সম্পূর্ণ সিদ্ধ করা যাবে না, এগুলোকে প্রায় 70% অবধি আমাদেরকে সিদ্ধ করে নিতে হবে। তো বন্ধুরা, আমি এখানে 4 থেকে 5 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিয়েছি আর কাঁচকলাগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে, তবে কিন্তু সম্পূর্ণ সিদ্ধ হয়নি। এবার আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি ঠিক কিভাবে বুঝবেন যে এটা পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে। এবার একটি কাঁটা চামচের সাহায্যে এইভাবে কাঁচকলার গায়ে একটুখানি গিঁথে নেবেন। যদি দেখবেন যে এটি ঢুকে যাচ্ছে, ঠিক তাহলেই বুঝে নিতে হবে এটি পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। তবে কিন্তু খুব বেশি আবার যদি সেদ্ধ করে দেন তাহলে কিন্তু একদমই জল জলে হয়ে যাবে আর খোসা থেকে ছাড়ানো যাবে না, খোসা এমনি ছেড়ে চলে যাবে। তো বন্ধুরা, আমি এখানে এগুলোকে ছাড়িয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছেন, তবে কিন্তু ঠান্ডা করে ছাড়াতে হবে, তাহলেই খুব ভালোভাবে এগুলোকে ছাড়ানো যাবে। আর ঠিক এইভাবেই এগুলো কিন্তু খুব সুন্দরভাবে ছেড়ে আসবে। আমি একই রকমভাবে সবগুলো কাঁচকলাকে ছাড়িয়ে নিচ্ছি। কাঁচকলাগুলো ছাড়িয়ে নেওয়ার পর এবার হাত দিয়ে ঠিক এইভাবে মেশ করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এখানে খুব বেশি সেদ্ধ হয়ে যায়নি, মানে গলে পাক হয়ে যায়নি। হাত দিয়ে এগুলোকে খুবই স্মুথ করে চটকে নিতে হবে। তো বন্ধুরা, আমার এখানে চটকে নেওয়া হয়ে গেছে। এবার এটিকে সাইড করে রেখে দিচ্ছি। এবার চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। অপরদিকে একটি গ্রাইন্ডিং জার নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দেব ভিজিয়ে রাখা মসুর ডালগুলো। ভিজিয়ে রাখা সমস্ত ডাল দিয়ে দেওয়ার পর এবার আমি ঝালের জন্য দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের লঙ্কা। লঙ্কাটা প্রচুর ঝাল আছে তাই আমি একটাই দিলাম, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝাল অবশ্যই দেবেন। আর বন্ধুরা, এখানে কিন্তু জল ছাড়াই আমাদেরকে শুকনো পেস্ট তৈরি করে নিতে হবে। আশা করি দেখে বুঝতে পারছেন, ঠিক এইভাবেই আমাদেরকে তৈরি করে নিতে হবে। এবার এর মধ্যে কিছু মশলা অ্যাড করে দিলাম। দিলাম হাফ টি স্পুন পরিমাণ ধনে গুঁড়ো, হাফ টি স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম এর মধ্যে হাফ টি স্পুন পরিমাণ লঙ্কা গুঁড়ো, দিলাম এর মধ্যে স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে 1/4 টি স্পুন পরিমাণ গরম মশলার গুঁড়ো, আর দিচ্ছি এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ বেসন। বেসনটা অবশ্যই ব্যবহার করবেন, এতে করে বাইন্ডিংয়ের কাজ খুব ভালোভাবে হবে।
আর যদি আপনারা ডাল বাটাটা শুকনো শুকনো তৈরি করেন, বেসন কিন্তু খুবই কম পরিমাণে লাগবে, আর কাঁচকলাটাও কিন্তু একদমই শুকনো শুকনো করেই মেখে নিতে হবে। তো এবার এই সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে মেখে নেব। আর বন্ধুরা, আপনাদের যদি এখানে বেসনের আর যদি পরে প্রয়োজন হয় অবশ্যই ব্যবহার করবেন, তবে কিন্তু আমার এখানে আর বেসনের প্রয়োজন হয়নি। আর আপনাদের দেখিয়ে দিচ্ছি, মাখাটা ঠিক এইরকমই হতে হবে। যখন মনে হবে একটু বড় শেপ বা এখানে একটি গোল শেপ দেওয়া হচ্ছে, ঠিক এভাবেই আমাদেরকে মেখে নিতে হবে। তো বন্ধুরা, আগে থাকতে কড়ার মধ্যে পরিমাণ মতো তেল গরম করে নিয়ে আমি এইভাবে হাতের সাহায্যে এভাবে একটু লম্বা করে নিয়ে মুঠো করে নিচ্ছি, মানে এগুলোকে মুঠা শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে গোল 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 তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা, আমি একই রকমভাবে এখানে যে কটা ধরছে সে কটাই প্রথমে দিয়ে নিচ্ছি। বেশ কিছুটা দিয়ে নেওয়ার পর এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে থাকা অবস্থাতে এটিকে একদিকটা ভেজে নেব। তো একদিকটা ভেজে নেওয়ার পর অপরদিকে এগুলোকে উল্টে দেব আর উল্টে পাল্টে খুব সুন্দর করে কালার করে ভেজে নেব। আর বন্ধুরা, এগুলো শুধু মুখে খেতেও কিন্তু ভীষণ টেস্ট হয়। আপনারা এগুলো ডাল ভাতের সঙ্গেও পরিবেশন করতে পারেন বা বাচ্চাদেরকে বিকেলবেলা স্ন্যাক্স হিসাবেও দিতে পারেন। খেতে কিন্তু ভীষণই পছন্দ করবে। সাথে একটু টমেটো সস দিয়ে দেবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে দুদিকটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আর এগুলো ভাজতে প্রায় 5 থেকে 6 মিনিট মতো সময় লাগবে। একটু ধৈর্য ধরে ভাজতে হবে, তাহলেই কিন্তু ভাজাটা একদমই পারফেক্টভাবে তৈরি হবে। তা না হলে কিন্তু বাইরে থেকে ভাজা হয়ে যাবে আর ভেতর থেকে কাঁচা থেকে যাবে। একই রকমভাবে সবগুলো ভেজে নেওয়ার পর তারপর আমি সেই তেলের মধ্যে ভেজে নিচ্ছি আলু। এখানে যে আলুটা নিয়েছিলাম সেটাকে আমি আমার পছন্দ মতো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার আলুটাকে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। আশা করি দেখে বুঝতে পারছেন ঠিক কিভাবে লাল করে ভেজে নিয়েছি। এবার এটিকে তুলে নেব তেল থেকে। আর যেই তেলটা বেঁচেছে আমি কিন্তু এতটা তেলে রান্না করব না, এখান থেকে আমি যথেষ্ট পরিমাণে তেল তুলে নিয়ে পরিমাণ মতো তেল রেখে নেব। আর বন্ধুরা, এই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ গোটা জিরে, দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি। আর আপনারা যদি নিরামিষ করতে চান সেক্ষেত্রে এই পেঁয়াজটা বাদ দিয়ে দেবেন, আর পরে যে আমি রসুন বাটা ব্যবহার করব সেই রসুনটা বাদ দিয়ে দেবেন, তাহলেই কিন্তু হবে। পেঁয়াজটা যতক্ষণে ভাজা হচ্ছে একটি মশলা তৈরি করে নেব। যেই গ্রাইন্ডিং জারের মধ্যে ডালটা বেটেছিলাম সেই জারের মধ্যে দিয়ে দিলাম একটি বড় সাইজের টমেটো কুচি, দিলাম এর মধ্যে একটি ছোট সাইজের পেঁয়াজ কুচি, 6 থেকে 7 কোয়া রসুন কুচি, 1 ইঞ্চি আদা কুচি, দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ ধনে গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ জিরে গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো এর মধ্যে হাফ টিস্পুন পরিমাণ হলুদের গুঁড়ো, আর দেবো এর মধ্যে একটি কাঁচা লঙ্কা। আপনারা এখানে ঝালটা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। পরিমাণ মতো জল দিয়ে একটি পেস্ট তৈরি করে নিলাম। এবার যে পেঁয়াজটা ভাজা হচ্ছিল, পেঁয়াজটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো তৈরি করে রাখা মশলাটা। তো মশলাটা দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেম মিডিয়ামে থাকা অবস্থাতে এটিকে মিনিট দুয়েকের জন্য কষিয়ে নেব।
তো মিনিট দুয়েক কষিয়ে নেওয়ার পর এবার আমি দিয়ে দিচ্ছি জল, মানে যেই জারের মধ্যে পেস্ট করে রেখেছিলাম সেই জারটা ধুয়ে পরিমাণ মতো এর মধ্যে জল দিয়ে দিলাম। তো জলটা দিয়ে দেওয়ার পর আবারও মিনিট দুয়েকের জন্য নাড়াচাড়া করে নেব। তবে কিন্তু আমাদের এখানে মশলাটা কিন্তু খুব ভালোভাবে ভাজতে হবে, তবেই কিন্তু এই রান্নার মধ্যে টেস্ট ভালোভাবে আসবে। আর বন্ধুরা, জারের মধ্যে যেহেতু একটু ডাল বাটা লেগেছিল, তো মশলাটা অবশ্যই ধরে ধরে কষিয়ে কষিয়ে রান্না করতে হবে, তা না হলে কিন্তু তলার দিকে লেগে যেতে পারে। তো আমি এখানে মশলাটা আরও 2 মিনিট মতো কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে অ্যাড করে দেবো আগে থাকতে ভেজে রাখা আলুগুলো। যেহেতু আলুগুলো আলাদা করে সেদ্ধ করা নেই, শুধুমাত্র ভাজার মধ্যেই যেটুকু সেদ্ধ হয়েছে সেইটুকু, তার জন্য এই মশলার সাথেই আমাদের আলুগুলোকে কষিয়ে কষিয়ে সিদ্ধ করে নিতে হবে। তো বন্ধুরা, আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেম একেবারে লোতে করে দিয়ে এটিকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর তারপর এটিকে ঢাকা চাপা দিয়ে আমাদের রান্না করে নিতে হবে যতক্ষণ না এই আলুগুলো সেদ্ধ হয়ে আসছে এবং মশলাটাও খুব ভালোভাবে ভাজা হয়ে যাচ্ছে। দুটোই কিন্তু একসঙ্গে খুব ভালোভাবে তৈরি হয়ে যাবে। তো আমি এটিকে মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করে নিলাম, মানে এটিকে কষিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন তলার দিকে লেগে যাচ্ছে। ঠিক এইভাবেই কিন্তু আমাদের দাঁড়িয়ে থেকেই মশলাটাকে ধরে ধরে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। এখন আলুও সিদ্ধ হয়ে গেছে এবং মশলাও কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দেব পরিমাণ মতো গরম জল। আপনারা যতটা গ্রেভি পছন্দ করবেন তার থেকে কিন্তু অবশ্যই একটু পরিমাণে জলটা বেশি দেবেন, কারণ যেহেতু আমরা কাঁচকলার মুইঠাগুলো তৈরি করে রেখেছি সেগুলো কিন্তু প্রচুর পরিমাণে জল টানবে, মানে ঝোলের দেওয়ার সাথে সাথেই। তো বন্ধুরা, আমি এখানে একটু বেশ পরিমাণ মতো জল দিয়েছি। তো জলটা ফুটে উঠেছে, এই পর্যায়ে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর মিনিট দুয়েক ফুটিয়ে নিলাম। তারপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আগে থাকতে ভেজে রাখা কাঁচকলার মুইঠাগুলো। তো বন্ধুরা, এখান থেকে বেশ কিছুটা ভাজা খাওয়ার জন্য আমি রেখে দিয়েছি, আর আমি এখানে আমার পরিমাণ অনুযায়ী দিয়েছি। দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব এবং ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট মতো রান্না করে নেব লো ফ্লেমে। তো দেখতেই পাচ্ছেন 3 থেকে 4 মিনিট মতো রান্না করে নেওয়ার পর কত বড় বড় হয়ে গেছে, মানে ফুলে ঝোলটা অনেকটাই টেনে নিয়েছে। ঠান্ডা হয়ে যত ঠান্ডা হতে থাকবে তত কিন্তু ঝোলটা টানতে থাকবে। আর অবশ্যই সেই জন্য বলছি এর মধ্যে একটু জলের পরিমাণটা বেশি দেবেন। দিলাম এর মধ্যে সামান্য পরিমাণ চিনি, দিয়ে দিলাম সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো। আর আপনারা যদি নিরামিষে করেন তাহলে কিন্তু ঘিটা অবশ্যই ব্যবহার করবেন, আর ফোড়নে অবশ্যই কিন্তু হিংটা ব্যবহার করবেন। তো বন্ধুরা, এটিকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব এবং এটিকে একটি সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নেব। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে আমাদের তৈরি হয়ে গেছে আজকে কাঁচকলা আলু মুসুর ডাল দিয়ে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। বন্ধুরা, যদি না ট্রাই করে থাকেন কোনোদিন অবশ্যই একবার ট্রাই করুন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার।